তো বন্ধুরা দেখো, এখন বাবুকে নিয়ে আমি দুপুরবেলা ঘুরছি, কারণ আজকে বাবুর সঙ্গে অনেক ঘটনা ঘটে গেল। বাবু পড়ে গিয়ে মুখ দেখতেই পাচ্ছ ফুলে গেছে। আর এখনও আমি দুপুরের খাওয়ার থালা বাসন কিছুই ধুতে পারিনি, সমস্ত কিছু ঘাটে পড়ে আছে। তো ডাক্তারবাবু যেটা এসে বলল যে যদি ওই দিক থেকে মুখের ভেতর থেকে যদি বাইরের দিক পর্যন্ত যদি ছাঁদা হয়ে যেত তাহলে হয়তো টিচ করতে হতো, কিন্তু যেহেতু একটু থেতলে গেছে কিংবা গর্ত হয়ে গেছে, তো ওটা এমনি ওষুধের দ্বারা আর হচ্ছে ক্রিমের দ্বারাই ভালো হয়ে যাবে, আর বেশি কিছু টেনশনের দরকার নেই। কিন্তু মুখ একদম ফুলে গেছে, বাবু এখন কিছু খেতে পারছে না। দুপুরে এই আলু সেদ্ধ আর জল ঢেলে ভাত দিলাম, আর অল্প একটু মাছ দিয়েছিলাম, তাই দিয়েই খেয়ে এলো।
কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমরা খুব একটা বেশি ভালো নেই, কারণটা বলবো নিশ্চয়ই, তার জন্য তোমাদের কাছে ব্লগে আসা। আজকের যেহেতু রাস পূর্ণিমা, রাখি পূর্ণিমা, তার জন্য আজকে তো সবাই অনেকে অনেক কিছু আনন্দ করছে, ভাই বোন যাবে আসবে, হ্যাঁ। তো আমরা সেই আনন্দটা আগামীকাল মানে আগামীকাল থেকে হারিয়ে ফেলেছি, কারণ বাবু মানে পালঙ্কের মধ্যে শুয়েছিল আর আমি রান্না করছিলাম, মানে তার একটুখানি আগেই দেখে গেছি যে বাবু ঠিকঠাক আছে, শুয়ে আছে, আর হচ্ছে আমি রান্না করে নিই তাহলে। তো আমি এখন নিচ থেকে ছুটে আসলাম, সেই জন্য মানে মনে হচ্ছে যেন হাঁপানি মতন হচ্ছে। তো তারপরে সন্ধেও হয়ে এসছে, সেই জন্য এই যে দেখো, এই যে সোনামা আর এই যে বাবু এখন রেডি একদম। আজকে রাখি বন্ধন উৎসব, তার জন্য রাখি পরিয়ে তো দিয়েছে আগে থেকে, এই যে হাত দেখতে পাচ্ছ। তো আবার একটা রাখি পরাবে নিয়ে এসছে, সেই জন্য ও বলছে মা আমি তোমার সাথে ভাই সাথী মন কথা করবো, হ্যাঁ। তো সেই জন্য সবাইকে তো খুশি রাখতে হয় এবং নিজেকেও খুশি থাকতে হয়। আর হচ্ছে কি যে বাবুর ঘটনাটা বলে দিই, সত্যি কথা আমাদের মানে অনেক কিছু শেষ হয়ে গেল, অনেক কিছু যেটা আমি মানে ভাবতেও পারিনি যে এই রকম হবে বলে। তো এখন দেখো এই যে বাবু শুয়ে আছে, বাবুর মুখটা আগে দেখাই। বাবু, বাবু
নিজে মুখ দেখো,
মুখটা দেখো কেমনভাবে ফুলে গেছে, দেখতে পাচ্ছ? আর হচ্ছে তো বাবু এমনভাবে পড়ে গেছে যে এই মুখের চোয়ালে এখানে মানে এই এই দিক দিয়েই পড়েছে, হ্যাঁ। তো এই জন্য এই মাথার কাছে এখানে ফুলে গেছে, আর মুখটা তো একদম ফুলে গেছে। এই যে মুখে এত ব্যথা যে কিছু খেতে পারছে না। আজকের হচ্ছে দুদিন হলো, তো ডাক্তার দেখিয়ে সঙ্গে সঙ্গে ওষুধ কিংবা মলম দিয়েছে, সেগুলো লাগাচ্ছি। তার মধ্যেও বাবু যতটা সুস্থ ছিল তার থেকে মনে হচ্ছে যে অনেকটা বেশি অসুস্থ হয়ে গেছে। আমরা হয়তো মানে সব কিছু হয়তো হারিয়েই ফেললাম হয়তো।
পড়িব মা,
বাবা মানে বাবু এখন যতটা চলতে পারতো, আজকে সকাল থেকে হাঁটাচ্ছি কিংবা এদিক থেকে ওদিকে নিয়ে যাই, যখন বিছানা থেকে তুলে নিয়ে যাই ওকে তো আমি হাঁটিয়েই নিয়ে যাই।
মা তোমার কি দাও
তো আজকে আর কিছুতেই হাঁটছে না, জানি না মুখের ব্যথার জন্য হাঁটছে না নাকি
শরীরের দিক থেকে কোনো কিছু প্রবলেম হচ্ছে বা অন্য কোথাও লেগে গেছে, কিছুই বোঝা যাচ্ছে না। ও তো কিছু বলতেও পারে না, সেরকম বলতে পারলে কিংবা ইঙ্গিত করতে পারলে তাহলে হয়তো বুঝতে পারতাম।
তো জানি না কেন কীভাবে পড়লো, কেমনভাবে পড়লো, কী অবস্থায় ছিল। ও তো নাচতেই ছিল, আমি রান্না করছিলাম, ও নাচতেই ছিল। তো কীভাবে পড়ে গেলো সেটা কিছুতেই বুঝতে পারছি না। আর যেখানে পড়েছে সেখানে ওইভাবে লাগারই কথা নয়, কিন্তু কীভাবে লাগলো কীভাবে, এটাই বারবার মনের ভিতরে প্রশ্ন জাগছে। দিনের পর দিন, রাতের পর রাত জেগে খাইয়ে থেরাপি করে অনেকটাই কষ্ট করে সুস্থ হচ্ছিল, কিন্তু সেগুলো সমস্ত আশা এক নিমেষে ভেঙে দিল ভগবান। জানি না আরও কি কপালে রেখেছে। তবে কথায় আছে, যে সয় সে রয়, যে না সয় সে বিনাশ হয়। সাধিতে সাধিতে কৃষ্ণ কৃপা হয়। তবে এই সমস্ত কষ্ট চোখের সামনে অনেকটা কষ্টকর ব্যাপার, কিন্তু বন পুড়লে সবাই দেখতে পায়, মায়ের মন পুড়লে কি কেউ দেখতে পায়? সেটা দেখানোর জন্য নয়, বারবার নিজের মনকে নিজের প্রশ্ন কুরে কুরে খাচ্ছে, কি হয়ে গেল, কোথা থেকে হয়ে গেল। এখন তো পায়ে একদম ভরই দিতে পারছে না, যে নিজের ওয়েটের শরীরের ওয়েটটা যেভাবে দাঁড়াতে পারতো সেটাও পারছে না। কী করব এখন এই অবস্থায়? নিজেকে ভেবে ভেবে বারবার মানে এক নিমেষেই সমস্ত কষ্টের ফল বিফল হয়ে গেল। তিলে তিলে করে গড়ে ওঠা স্বপ্ন, সব স্বপ্ন ভেস্তে গেল। আর হচ্ছে রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমার কত সবার মনে আনন্দ থাকে, ভাই বোনকে পরাবে, বোন ভাইকে পরাবে, কতই না আনন্দ, মিষ্টি খাওয়া দাওয়া সমস্ত কিছু আমাদের সেগুলো নেই। আমি জানি আমার ছেলে কোনো দিন একদম সুস্থ হবে না, স্বাভাবিক ছেলের মতো হবে না, কিন্তু কিছুটা যদি পারতো তাহলে আমার নিজের কষ্টটা একটু সলভ হতো। এই ভেবেই বারবার প্রার্থনা করছিলাম। আর যেটা পাচ্ছিলাম তোমাদের ভালোবাসার জোরে, তোমাদের কমেন্টের জোরে এবং তোমাদের অনেক অনেক আশীর্বাদ পাওয়ার ফলে। জানি না শেষ পর্যন্ত কী হবে, আর আমার মুখের কোনো বলারই ভাষা নেই, বাকিটা তোমরাই বলবে, তোমরাই পাশে থাকবে, আর কিচ্ছু জানি না।